পবিত্র quran মাজিদে আল্লাহ তা'আলা বলেন, আমি বলেছি, তোমরা নিজ প্রতিপালকের কাছে ক্ষমা প্রার্থনা করো, নিশ্চয়ই তিনি অতিশয় ক্ষমাশীল। তিনি আকাশ থেকে তোমাদের উপর প্রচুর বৃষ্টি বর্ষণ করবেন, তোমাদের ধন সম্পদ ও সন্তান সন্ততিতে উন্নতি দান করবেন এবং তোমাদের জন্য সৃষ্টি করবেন বাগান আর তোমাদের জন্য নদ নদী ব্যবস্থা করবেন। তোমাদের কি হলো যে তোমরা আল্লাহর মহিমাকে বিলকুল ভয় পাও না? রেফারেন্স সূরা আন-নুহ আয়াত 10 থেকে 13। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলাম, কোন আমল আল্লাহর নিকট অধিক প্রিয়? তিনি বললেন, যথাসময়ে সালাত আদায় করো। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু পুনরায় জিজ্ঞেস করলেন, এরপর কোনটি? তিনি বললেন, এরপর পিতামাতার প্রতি সদ্ব্যবহার। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার জিজ্ঞেস করলেন, এরপর কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এরপর জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর পথে জিহাদ। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার বললেন, এগুলো তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেনই, যদি আমি আরও বেশি জানতে চাইতাম তাহলে তিনি আমাকে আরও বলতেন। রেফারেন্স সহিহ বুখারী hadith নং 527। আবু ওমর সুফিয়ান ইবনে আবদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি বললাম, ইয়া রাসূলাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম সম্পর্কে আমাকে এমন কোনো কথা বলে দিন যে সম্পর্কে আমি আপনাকে ছাড়া আর অন্য কাউকে জিজ্ঞেস করব না। তিনি বললেন, বলো, আমি আল্লাহর প্রতি ঈমান আনলাম, অতঃপর তুমি এর উপর সুপ্রতিষ্ঠিত থাকো। রেফারেন্স সহিহ muslim hadith নং 38। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, আমার মায়ের আংশিক মৃত্যু হয়েছে, তিনি ওসিয়ত করে যেতে পারেননি। আমার মনে হয় তিনি কথা বলতে পারলে অবশ্যই সাদকা করতেন। আমি যদি তার পক্ষ থেকে সাদকা করি তবে কি তার সওয়াব হবে এবং আমারও? তিনি বললেন, হ্যাঁ। রেফারেন্স সুনানে ইবনে মাজা hadith নং 2717। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুইটি নিয়ামত এমন যে ব্যাপারে বহু লোক ক্ষতির মধ্যে রয়েছে, সুস্বাস্থ্য ও অবসর। রেফারেন্স সহিহ বুখারী hadith নং 6412। আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি মদ পান করে 40 ভোর দিন পর্যন্ত তার নামাজ কবুল হয় না। সেই তাওবা করলে আল্লাহ তার তাওবা কবুল করেন। যদি আবার সে মদ পান করে তাহলে আল্লাহ তাআলা 40 ভোর দিন পর্যন্ত তার নামাজ কবুল করেন না। যদি সে তাওবা করে, আল্লাহ তাআলা তার তওবা গ্রহণ করেন। সে যদি আবার মদপানে লিপ্ত হয়, তাহলে আল্লাহ তাআলা 40 ভোর দিন পর্যন্ত তার নামাজ কবুল করেন না। যদি সে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন। সে চতুর্থবারের মদপানে জড়িয়ে পড়লে আল্লাহ তাআলা 40 ভোর দিন পর্যন্ত তার নামাজ কবুল করেন না। যদি সে তওবা করে, আল্লাহ তাআলা তার তওবা কবুল করেন না এবং তাকে নাহরুল খাবাল হতে পান করাবেন। প্রশ্ন করা হলো, হে আবু আব্দুর রহমান, নাহরুল খাবাল কি? তিনি বললেন, জাহান্নামীদের ফুজের নহর। রেফারেন্স জামিয়াত তিরমিজি, হাদিস নং 1862। উবাই ইবনু কাআব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাথে ফজরের সালাত আদায় করেন। এরপর বললেন, অমুক ব্যক্তি জামাতে হাজির হয়েছে কি? সাহাবী বললেন, না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, অমুক ব্যক্তি জামাতে হাজির হয়েছে কি? সাহাবীগণ বললেন, না। তিনি বললেন, এই দুই ওয়াক্ত ফজর ও ঈশা নামাজ আদায় করা মুনাফিকদের জন্য খুবই কষ্টকর। তোমরা যদি এই দুই ওয়াক্ত নামাজের ফজিলত সম্পর্কে অবহিত থাকতে, তাহলে হামাগুড়ি দিয়ে হলেও তোমরা অবশ্যই এতে শামিল হতে। রেফারেন্স সুনানে আবু দাউদ, হাদিস নং 554।